হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকেও আমি দিদির ঘরে আছি, কারণ দিদির ঘরে আইসা আমার ভিনি আজকে উমরা করতে যাব। তো আপনাদের পুরো ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ব্লগটাই দেখবেন।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বোনের বাড়িতে। তো বন্ধুরা দেখেন আমাদের আব্দুলও যাচ্ছে, তার জন্য আমরা দেখুন কি সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো বন্ধুরা আজকে আমরা চলো আমরা সবাই মিলে আজকে আমার দিদির ঘরে যাইয়া সব আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, আমি দিদির ঘর পাইয়া গেলাম। আব্দুলকে একদম ডাইরেক্ট নিয়ে আসলাম তাদের ঘরের, কারণ আব্দুল পরে আমাদের ওইখানে স্কুলে, তার জন্য স্কুল থেকে ডাইরেক্ট এখন দিদির ঘরে নিয়ে আসলাম। দেখেন আমি, আব্দুল, ফারিয়া আমরা তিনজনে অনেক মজা করছি গাড়িতে। তো কিছু কিছু ক্লিপ আপনাদের অল্প শেয়ার করছি। তারপরে দেখেন আব্দুল এখানে কি জুতা পিন্দা, জুতাটার লেসটা আর লাগাইতে পারে নাই। তো বন্ধুরা, ফারিয়া কি মানে কয় দিই, ফারিয়ার দিকে শুনে নেই। হ্যাঁ ফারিয়া, কি কয়?
নাটক করবো।
কি নাটক করবি তুই? হ্যাঁ, কেমন করে কয় কি নাটক?
দাদা।
তো বন্ধুরা, এখন আমি চা বানাবো। এই যে গাখীর, আর এইখানে চা, আর এটা আমার বোন বানাইতেছে চাল বিরন। আমি চা বানাই সন্ধ্যা হয়েছে, এই জন্য চাটা খাইয়া চাটা আমি কিন্তু চা অনেক সুন্দর করে বানা পারি। তো আমি চাটা বহাই দিছি, এই যে চাটার মধ্যে সব কিছু দিয়ে দিছি। এখন চাটা হবো, তারপরে আপনাদের সাথে আইতাছি। আমার কাছে অনেক ভালো লাগতাছে। দেখেন আমি কিন্তু অনেক সুন্দর করে চা বানা পারি। আর এই যে এখানে বিরিয়ানি, বিরিয়ানিটা বু বানাইছে, কিন্তু আমি নাড়া দিতেছি। চাটা হইতেছে, দেখেন খালি গাখির দিয়ে চা বানাইতেছি। তো বন্ধুরা, আমার চাটা হয়ে গেছে, এই জন্য আমি বাইরে আসলাম খাওয়ার জন্য। এইখানে আমার ভিনি চলে গেছে, তারপরে আমরা সবাই এখানে বসে গোল মিটিং করতেছিলাম। তারপরে আমি একটা সুন্দর চা নিয়ে আমি খাইতেছিলাম। অনেক ব্যস্ত ছিলাম, কারণ আমি মোবাইলটা একদমই নিতেছিলাম না। যখনকার অল্প অল্প টাইম পাইতেছিলাম, অল্প অল্প ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আমি মানে ওই টাইমটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, জুনটা আমার ভিনি যাওয়ার টাইমে অনেক অনেক মানুষ ছিল, ওইখানে আমি ভিডিও করতে পারি নাই, অনেক শরম লাগছে, এই জন্য আমি ভিডিওটা করতে পারি নাই। তো বন্ধুরা, অনেক মানে দিদির ঘরে আসার পরে অনেক ব্যস্ত ছিলাম, মানে আমি মানে মোবাইলটা হাতেই নিতে পারছিলাম না। মানে এখন মোবাইলটা হাতে নিলাম।
তো আজকে মানে দিদির ঘরে আহার উদ্দেশ্যটা ছিল যে আমার ভিনি উমরা করতে গেল, তো আপনারা সবাই আমার ভিনির জন্য দোয়া করবেন। আমি ভিনির ভিডিওটা করতে পারলাম না, কারণ ওইখানে অনেক মানুষ আইছিল আর অনেক খুশিও আসছিল, অনেক মানে ইমোশনও আসছিল, এই জন্য আমি ভিডিওটা করতে পারলাম না। তো এখন সন্ধ্যা কয় মিনিট বাজে, এখনো আমরা ঘরে যাই নাই। যদি এইখানে থাকি তো আপনাদের পুরো মানে আজকে কি কি করি সব আপনাদের সাথে শেয়ার করবো, আর যদি ঘরে যাই তো এখন আমার আব্দুল সোনা যে কই গেছে, এত দুষ্টামি করতেছিল। আর আব্দুল বলতেছিল যে ও মানে মানে আব্দুলের আব্বার সাথে মানে উমরা করতে যাব, তো ওইখানে অনেক কান ছিল। তো এখন চুপ হয়ে কই বা গেল, আমি উটকাইতেছি, এখনো পাইতেছি না। কারণ আপনাদের আব্দুলকে দেখাইতেছি। তো গাইস এই যে আব্দুল, আব্দুল তোমার যে এই যে হুনো হুনো হুনো, তোমার যে আব্বা গেল গা, তোমার কেবা ঠাকছে? হ্যাঁ ভালো লাগে নাই?
ভালো থেকে নাই।
তুমি কাঁদছিলা
হ্যাঁ, গানছিলাম।
কে? কে তুমি উমরা করবার যাবা তোমার আব্বার হাতে?
হ্যাঁ।
আহারে, তো আবার আমি তোমার আব্বা কয়ে দেই, হ্যাঁ এই যে আব্দুলের আব্বা, যদি আব্দুল উমরা করবার যাব, আব্দুল এক নিয়ে যাবা, এই যে কয়ে দিছি। এখন কান দিবে না? হ্যাঁ হ্যাঁ, আব্দুল গুড বয় না? আব্দুল গুড বয় না? হ্যাঁ আব্দুল কিন্তু সে গুড বয়। আজকে আব্দুল তোমাকে নদীর পাড়ে নিয়ে যাম, নদী যাবা। আর আব্দুল কি মানে চুর করছে? আব্দুল কি মানে চুর করছে কও? আঙ্গো আব্দুল একটা সাইকেল চুরি করছে। আমি আর আব্দুল কি করুম, এটা বিক্রি করুম। আব্দুল আর আমি বিক্রি করুম না আব্দুল? দিয়ে না হয় না হয় না হয় একটা বস্তুই না হয় ইনো হয়। এই দেখেন অনেক দুষ্টামি করতেছে, মানে এই যে আব্দুলের একটা বন্ধু, এই যে তো আব্দুল অনেক দুষ্টামি করতেছে এখন। মানে আব্দুল হ্যাপি, মানে খুশি হয়, মানে অনেক খেলতেছে, মানে অনেক ফুর্তি করতেছে। তো এখন আমরা বা ঘরে যাব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক আরও সাবস্ক্রাইব করে যাবেন, আর আপনারা যদি ফেসবুকের দিকে দেখে থাকেন একটা ফলো আর লাইক করে যাবেন।